কিং কোবরা সাপ দেখে আতঙ্কিত গ্রামবাসী। ত্রিপুরা দক্ষিণ জেলা তৃষ্ণা অভয়ারণ্যের গভীর জঙ্গল থেকে বের হয়ে লোকালয়ে মানুষের বাড়িঘরে চলে আসছে কিং কোবরা সাপ। রাতে পনেরো ফুটেরও বেশি একটি কিং কোবরা সাপ রাজনগর থানার পাশে সঞ্জয় চক্রবর্তী নামে এক ব্যক্তির বাড়িতে ঢুকে পড়ে। কিং কোবরা সাপটি ওই ব্যক্তির ঘরের সিলিংয়ের ওপরে উঠে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় তৃষ্ণা অভয়ারণ্যের অতিরিক্ত বন্যপ্রাণী সংরক্ষক সুকান্ত সরকার সহ বন দপ্তরের আধিকারিকরা। কিন্তু রাতে এত বড় কিং কোবরা সাপটিকে ধরা বন দপ্তরের কর্মীদের দ্বারা সম্ভব হয়নি। আজ সকাল এগারোটায় বাড়ির মালিক সঞ্জয় চক্রবর্তী সেই কিং কোবরা সাপটিকে আবারও দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে খবর দেয় বন দপ্তরকে। অবশেষে বন দপ্তরের কর্মীরা এই কিং কোবরা সাপটিকে ধরে ইডেন অফ তৃষ্ণা অভয়ারণ্যে নিয়ে ছেড়ে দেয়। তৃষ্ণা অভয়ারণ্যের অতিরিক্ত বন্যপ্রাণী সংরক্ষক সুকান্ত সরকার জানায় যে গত এক থেকে দু বছর এই রকম প্রায় ছয় থেকে সাতটি সাপ তৃষ্ণা অভয়ারণ্যের জঙ্গলে ছাড়া হয়। যারা বন জঙ্গলে যান তাদেরকে সাবধানে চলাফেরা করার নির্দেশ দিলেন তিনি।